গল্প সুখের পরে দুঃখ, দুঃখের পরে সুখ। ইসলামিক অনুপ্রেরণামূলক গল্প 308। গ্রামের এক গরিব মানুষ ছিল মুজিবর। ছোট্ট একটি ঝুপড়ি ঘর, স্ত্রী ও দুই সন্তান নিয়ে তার সংসার। প্রতিদিন ভোরে উঠেই আল্লাহর নামে কাজে বের হতো সে। সামান্য মজুরি, কিন্তু কখনো হাল ছাড়ত না। একদিন কাজ শেষে ফিরছিল মুজিবর, হঠাৎ পথেই শুনল তার ছেলেটি জ্বরে আক্রান্ত। ডাক্তার, ওষুধ, দুশ্চিন্তা সব একসঙ্গে এসে পড়ল মাথায়। ঘরে ফিরে এসে সে সেজদায় লুটিয়ে পড়ল। চোখে জল নিয়ে বলল, হে আল্লাহ, তুমি আমার মালিক, আমি অসহায়, তুমি ছাড়া আমার কেউ নেই। তার স্ত্রী পাশে বসে বলল, মুজিবর, কষ্ট হলেও আল্লাহ আমাদের দেখে ইনশাআল্লাহ ভালো হবে। 2 সপ্তাহ পার হল, ছেলেটির জ্বর সেরে গেল। এই সময় গ্রামের মসজিদের ইমাম সাহেব মুজিবরকে ডেকে বললেন, তুমি এতদিন খেটেছ, আমরা মসজিদের দেখভালের জন্য তোমাকে মোতাওয়াল্লি বানাতে চাই। এর সাথে মাসিক কিছু ভাতা থাকবে। মুজিবর সেজদায় পড়ে গেল, চোখে পানি, মুখে একটাই কথা, আলহামদুলিল্লাহ। দুঃখের দিনে আল্লাহকে ভুলে যায় অনেকে, কিন্তু মুজিবর জানত সুখ দুঃখ দুটোই পরীক্ষা। কুরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি তোমাদের পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, জানমালের ক্ষতি দ্বারা, আর সুসংবাদ দাও ধৈর্যশীলদের। সূরা বাকারা 2:155। মজিবরের মতো যারা সব অবস্থায় আল্লাহর উপর ভরসা রাখে, তাদের দুঃখ কখনো স্থায়ী হয় না। সুখ আসে শুধু ধৈর্য আর তাওয়াক্কুলের দরজা দিয়ে। শিক্ষা: জীবনে সুখ ও দুঃখ দুটোই আসবে, কিন্তু যে মানুষ সব অবস্থায় আল্লাহর উপর আস্থা রাখে, তাকেই আল্লাহ উত্তম প্রতিদান দেন।